আজ শনিবার 20শে ভাদ্র 2025 সালের 6ই সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি না পারেন তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। যারা দীর্ঘদিন ধরে আপনারা লক্ষ্য করছেন অতিরিক্ত মাথার চুল পড়ছে, হেয়ার ফলের ইস্যু তৈরি হয়েছে, অথবা স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে শনির দুর্বলতা আছে এবং গোচরগতভাবেও সেই দুর্বলতা আপনার উপরে পরিলক্ষিত হচ্ছে, কারণ বর্তমানে শনি বক্রি আছে। আজ শনিবার ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা যেন কিনবেন না, আর ওই তাবিজ কবচ মাদুলি পাথর জেমস্টোন পরে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্মের মাধ্যমেই কিন্তু আপনারা নিজেদের জীবনকে কিন্তু মহিমান্বিত অবশ্যই করতে পারেন। ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন, লেবার সম্প্রদায়ের ব্যক্তিবর্গদের সাথে সম্পর্ককে মজবুত করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার নিজের প্রতি বিরাট আস্থা, সহজ কর্মের সময়সূচি আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনাকে প্রদান করবে। আর্থিক দিকটিতে উন্নতি আপনাদের এক প্রকার নিশ্চিত, একই সাথে খরচও কিন্তু ঊর্ধ্বমুখী হবে। আয় ইনকাম বাড়লেও খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। অবসরকালীন সময়ে একটু যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। নতুন উদ্যোগ পরিকল্পনা শুরুয়াত করার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিতে যেন ভুলবেন না। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় কিন্তু ব্যয় করতেই পারেন। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। পরিবারের প্রতি দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা আপনাদের জারি রাখা উচিত।